প্রথম সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টদের জন্য গুরুত্বপূর্ণ আলোচনা। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে সকল স্টুডেন্টরা পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে তোমরা প্রত্যেকে জেনে যাবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টার এক্সাম দেওয়ার আগে কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার প্রয়োজন রয়েছে। কারণ আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করতে চলেছি সেই বিষয়গুলো যদি না জানো তাহলে প্রথম সেমিস্টার এক্সাম দেওয়ার আগে সমস্যায় প্রত্যেককেই পড়তে হবে। প্রিয় ছাত্রছাত্রী, Amir ali Tutorial Home-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের 2026 সালে প্রথম দিকে প্রথম সেমিস্টার এক্সাম দিতে চলেছো। তার আগে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কি আপডেট রয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সঙ্গে সেই আপডেটটা আলোচনা করে নিচ্ছি। মনে রাখবে, প্রথম সেমিস্টার এক্সাম তোমরা 2026 সালে দেবে, কিন্তু তার আগে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে তোমাদের প্রত্যেকেরই জানার প্রয়োজন রয়েছে, সেই গুরুত্বপূর্ণ বিষয় A to Z আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করে নিচ্ছি। মনে রাখবে, 2026 সালে এক্সাম দেওয়ার সময় যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে একদম ভুলো না। মনে রাখবে, 2026 সালে তোমরা প্রথম সেমিস্টার এক্সাম দেবে, কিন্তু প্রথম সেমিস্টার এক্সাম দেওয়ার আগে কবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে সেটা জানার প্রয়োজন রয়েছে। তার সঙ্গে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা প্রয়োজন যাতে তোমাদের প্রথম সেমিস্টারে কোনো সমস্যা না হয়, সেই সকল বিষয় আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করতে চলেছি। সবার আগে তোমাদের সঙ্গে বলে দিই যে তোমাদের এই যে প্রথম সেমিস্টার এক্সাম দেবে, সেই প্রথম সেমিস্টার এক্সামে তোমাদের কোন কোন সাবজেক্ট থাকছে, তোমাদের AEC কি থাকছে, MDC কি থাকছে, VSC কি থাকছে, মেজর কি থাকছে, মাইনর কি থাকছে, SEC subject কি থাকছে, এই সকল বিষয়গুলো যেমন আজকে আলোচনা করছি তেমনই কোন সাবজেক্টে এক্সাম তোমাদের MCQ type question হবে, কোনটা 2, 5 এবং 10 নম্বরের প্রশ্ন হবে সে বিষয়ে আলোচনা করব। তার সঙ্গে তোমাদের এক্সাম কোন এক্সামটা অর্থাৎ কোন সাবজেক্টে এক্সাম তোমাদের নিজের কলেজে হবে এবং কোন সাবজেক্টে এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে সে বিষয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করে নেবো। তো দেখে নাও, সবার আগে আলোচনা করে নিই তোমাদের সাবজেক্ট বিষয়। তোমাদের যে সকল সাবজেক্টগুলো তোমরা প্রথম সেমিস্টারে এক্সাম দেবে সেই সকল সাবজেক্টগুলো কি রয়েছে বলো তো? তোমরা সবার আগে দেবে মেজর সাবজেক্টের এক্সাম। মেজর, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ তোমাদের মেজর সাবজেক্টের এক্সাম তোমরা দেবে। মেজরে তোমাদের লিখিত পরীক্ষা হবে 60 নম্বরের এবং 15 নম্বর হবে ইন্টারনাল এক্সাম। ভালো করে মনে রাখবে, এই 60 নম্বরের লিখিত পরীক্ষা তোমরা যে দেবে তার মধ্যে 2 নম্বরের প্রশ্ন থাকবে 10টা, 5 নম্বরের প্রশ্ন থাকবে 4টে এবং 10 নম্বরের দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। কি থাকছে সেটা পরের বিষয়, কিন্তু তোমাদের লিখতে হবে 2 নম্বরের 10টা, 5 নম্বরের 4টে এবং 10 নম্বরের দুটো প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হচ্ছে। মাইনর সাবজেক্টের কথা যদি বলি, মাইনর সাবজেক্টেও তোমাদের 60 নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং 15 নম্বর ইন্টারনাল হবে। মাইনরে 60 নম্বর যে লিখিত পরীক্ষা হচ্ছে তার মধ্যে তোমাদের 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 10টা 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 4টে এবং 2 নম্বর 10 নম্বর, হ্যাঁ, এবং 10 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাদের দুটো। চলে আসছে নেক্সট এসইসি সাবজেক্ট। তোমাদের এসইসি কি থাকছে মনে রাখবে, তোমরা মেজর যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছো সেই মেজরের অন্তর্গত এসইসি পেপার তোমাদের থাকছে। এই এসইসি পেপারে তোমাদের লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের এবং ইন্টারনাল হবে 10 নম্বরের। এই যে 40 নম্বরের লিখিত পরীক্ষা হবে, মনে রাখবে এখানে 2 নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে 5টা, 5 নম্বরের প্রশ্ন, হ্যাঁ 5 নম্বরের প্রশ্নের উত্তর তোমরা লিখবে এখানে দুটো লিখবে এবং 10 নম্বরের প্রশ্নের উত্তর যেটা লিখতে হবে সেটাও তোমাদের দুটো লিখতে হবে। অর্থাৎ 10 নম্বরে দুটো হলে 20 নম্বর, 5 নম্বরে দুটো হলে 10 নম্বর, 20 10 30 এবং 2 নম্বরের প্রশ্নের উত্তর 5টা লিখছো সেখানেও 10 পেয়ে যাচ্ছ, অর্থাৎ 40 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে এসইসি সাবজেক্টের। মনে রাখবে আবার তোমার মেজর যে সাবজেক্টটা থাকছে সেই সাবজেক্টেরই অন্তর্গত তোমাকে এসইসি পেপার পড়তে হবে। এখানে ভালো করে বোঝাতে গেলে বলতে হয়, তোমার যদি হিস্ট্রি মেজর থাকে তাহলে তোমাদের এসইসি পেপার থাকবে হিস্ট্রি, যদি বাংলা মেজর থাকে তাহলে তোমাদের এসইসি পেপার থাকবে বাংলা। প্রত্যেকটা ক্ষেত্রে মনে রাখবে মেজরের অন্তর্গত এসইসি পেপার তোমাদের পড়তে হচ্ছে। চলে আসছি নেক্সট তোমাদের এইসি, তোমাদের বাংলা এইসি সাবজেক্ট থাকছে। বাংলা এইসি সাবজেক্টের তোমাদের লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের এবং ইন্টারনাল পরীক্ষা হবে 10 নম্বরের। এই যে 40 নম্বর বাংলা এইসি সাবজেক্টে এক্সাম দিচ্ছ, 40টা এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, অর্থাৎ তোমাদের ওএমআর শিটের মধ্যে প্রশ্নের উত্তরগুলোকে কমপ্লিট করতে হবে। পরবর্তীকালে ভিডিও যখন নিয়ে আসবো তখন জানিয়ে দেবো ওএমআর শিট তোমরা কমপ্লিট করবে কিভাবে। কিন্তু মনে রাখবে বাংলা এইসি সাবজেক্টের তোমাদের লিখিত পরীক্ষা আছে 40 নম্বর এবং 40টা এমসিকিউ টাইপ প্রশ্ন হচ্ছে। তারপর নেক্সট যদি কথা বলা হয় এমডিসি বা আইডিসি, মানে মাল্টি ডিসিপ্লিনারি কোর্স বা ইন্টার ডিসিপ্লিনারি কোর্স, পরিবেশ বিজ্ঞান তোমাদের প্রায় প্রত্যেকেরই থাকছে। এই পরিবেশ বিজ্ঞানে তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে 40 নম্বরের আর 10 নম্বর ইন্টারনাল থাকছে। এই 40 নম্বরের 40টা এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে, 40টা প্রশ্নের 4টে করে অপশন দেওয়া থাকবে, সঠিক অপশনটা তোমাদের কমপ্লিট করতে হবে। ওএমআর শিটে এই 40টা প্রশ্নের উত্তর লিখতে হচ্ছে। রয়ে যাচ্ছে এর পরবর্তীকালে ভিএসসি সাবজেক্ট, অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স। মনে রাখবে এই ভিএসসি বা ভ্যালু অ্যাডেড কোর্স এর কিন্তু লিখিত পরীক্ষা কত নম্বরে হবে বলো তো? লিখিত পরীক্ষা হবে তোমাদের 60 নম্বর অথবা 80 নম্বরের লিখিত পরীক্ষা হবে। যদি তোমাদের 40 নম্বর ইন্টারনাল হয়, অর্থাৎ 20 নম্বর করে দুটো ইন্টারনাল এক্সাম নেওয়া হয়, তাহলে তোমাদের লিখিত পরীক্ষা হয়ে যাচ্ছে এখানে 60 নম্বরের। আর যদি ইন্টারনাল যদি নেওয়া হয় 20 নম্বরের, তাহলে তোমাদের লিখিত পরীক্ষা হয়ে যাবে 80 নম্বরের। যদি 80 নম্বরের লিখিত পরীক্ষা হয় ভিএসসি পরিবেশবিদ্যার কথা যদি বলি তাহলে বলে দিই তোমাদের 80টা এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে। ভালো করে মনে রাখবে, যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের দিচ্ছি এই তথ্য তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের আগে জানার খুব প্রয়োজন রয়েছে। তোমাদের মোট এক্সাম যে হচ্ছে, এক্সাম তোমাদের হচ্ছে 400 নম্বরের, তোমাদের মেজর থাকছে 75 নম্বর, মাইনর থাকছে 75 নম্বর, তোমাদের এসইসি সাবজেক্ট যেটা থাকছে সেটা 50 নম্বরের পরীক্ষা হচ্ছে, বাংলা এইসি সাবজেক্টে থাকছে, সেটাও তোমাদের 50 নম্বরের পরীক্ষা হচ্ছে। এমডিসি মাল্টিডিসিপ্লিনারি কোর্সের বা ইন্টারডিসিপ্লিনারি কোর্সের তোমাদের 50 নম্বরের পরীক্ষা হচ্ছে এবং ভিএসি এনভায়রনমেন্টাল স্টাডি যেটা থাকছে পরিবেশবিদ্যা, সেখানে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হচ্ছে। মোট বলতে হয় কত বলো তো? 400 নম্বরের পরীক্ষা। তোমরা 400 নম্বরের পরীক্ষা দিচ্ছ, ভালো করে মনে রাখবে, 400 নম্বরের পরীক্ষা তোমাদের প্রথম সেমিস্টারে হচ্ছে। কবে হচ্ছে সে বিষয়ে কথাটা বলে দিচ্ছি। তার আগে বলে দিই, এই 400 নম্বরে যে তোমরা পরীক্ষা দিতে চলেছো, এই 400 নম্বরের পরীক্ষার মধ্যে তোমাদের মেজর যে সাবজেক্ট থাকছে আর মাইনর যে সাবজেক্ট থাকছে, এই দুটো সাবজেক্টে এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে। মনে রাখবে, মেজর আর মাইনর তোমাদের অন্য কলেজে এক্সাম হবে এবং বাকি যেটা রয়ে যাচ্ছে এসইসি সাবজেক্ট রয়ে যাচ্ছে, তোমাদের বাংলা এইসি সাবজেক্ট রয়ে যাচ্ছে, এমডিসি পরিবেশ বিজ্ঞানের সাজেশন রয়ে যাচ্ছে, তার সঙ্গে রয়ে যাচ্ছে ভিএসি পরিবেশ বিদ্যা রয়ে যাচ্ছে। এই সকল সাবজেক্টগুলো তোমাদের হোম সেন্টার অর্থাৎ নিজের কলেজে এক্সাম হবে। কথাটা ভালোভাবে বোঝা গেছে? যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের সঙ্গে তুলে ধরা প্রয়োজন, পরীক্ষার অনেক আগে থেকে এই বিষয়গুলো জানার প্রয়োজন রয়েছে, নাহলে তোমরা পড়বে কি? তার সঙ্গে বলে দিই, তোমরা যদি মনে করো যে স্যার আমাদের প্রথম সেমিস্টার এক্সাম তাহলে কবে হচ্ছে, প্রশ্ন তোমাদের মনের ভেতর থাকলে বলে দিই, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সিস্টেম অনুযায়ী যে কোনো সেমিস্টারের স্টুডেন্টদের 6 মাস সময় দেওয়া হয়। যদি তুমি সেপ্টেম্বর মাসে তোমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে, অবশ্যই সেপ্টেম্বরে তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে, যদি সেপ্টেম্বরে ক্লাস শুরু হয় তাহলে কিন্তু তোমাদের 6 মাস ধরে নিলে মার্চ মাসে তোমাদের এক্সাম হওয়ার কথা। যদিও ইউনিভার্সিটির তরফ থেকে ফাইনালি কিছু জানানো হয়নি গো, ইউনিভার্সিটি ক্যালেন্ডার পাবলিশ হবে, তার পরবর্তীকালে তোমরা প্রত্যেকে জেনে নেবে যে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামটা হচ্ছে কবে। তবুও ধরে রাখো 6 মাস, 6 মাসের মধ্যে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হওয়ার কথা। তার সঙ্গে তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যদি মনে হয় এই সকল সাবজেক্ট, যে সাবজেক্টগুলো তোমাদের আমি করাই, অর্থাৎ আমি তোমাদের করাই বাংলা, ইতিহাস তোমাদের করাই, তোমার দর্শন করাই, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান করাই, আমি তোমাদের এডুকেশন আমি করাই, তোমাদের এইসি বাংলা যেটা রয়েছে সেটা আমি করাবো, এমডিসি পরিবেশ বিজ্ঞান করাবো, ভিএসি পরিবেশ বিদ্যা করাই। এই সকল সাবজেক্টে যদি গুরুত্বপূর্ণ পিডিএফ নোটসের প্রয়োজন লাগে তোমরা সরাসরি আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। খুব শীঘ্রই তোমাদের প্রত্যেকেরই হাতে, হ্যাঁ তোমাদের প্রত্যেকেরই হাতে প্রথম সেমিস্টার গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস তুলে দিতে চলেছি। একটু ওয়েট করো, তোমাদের প্রত্যেকেরই হাতে এই গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস তুলে দিতে চলেছি। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের দিয়ে দেবো আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস। যে প্রশ্নগুলোকে তোমাদের দেবো বা যে প্রশ্নের উত্তর তোমাদের দেবো প্রথম সেমিস্টার এক্সামে, সেগুলোই তোমাদের থাকবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, অর্থাৎ এগুলোই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এর আগে যে সকল স্টুডেন্টরা যারা প্রথম সেমিস্টার এক্সাম কমপ্লিট করে এগিয়ে গেছে, যারা এখন তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছে, যারা এখন চতুর্থ সেমিস্টারে এক্সাম দিতে চলেছে, প্রয়োজন পড়লে তাদের কাছে যাও, তাদের কাছে যেয়ে জেনে নাও যে Amir Ali Tutorial Home তোমাদের জন্য কি নিয়ে আসে এবং সেগুলো তোমাদের এক্সামে আসে কি না।
যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ সাজেশন যেগুলো তোমাদের সামনে নিয়ে আসছি সেগুলো তোমাদের পরীক্ষায় আসে, যদি এ বিষয়ে সঠিক তথ্য তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে এবং তোমার বন্ধু যারা প্রথম সেমিস্টারে নতুন করে অ্যাডমিশন নিয়েছে সেই সকল বন্ধুদের তোমাদের এই চ্যানেলের কথা অবশ্যই বেশি করে রেফার করবে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে প্রথম সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশনের সঙ্গে, বা প্রয়োজন পড়লে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করো, তাহলে তোমাদের সঙ্গে আমি দিয়ে দেবো গুরুত্বপূর্ণ PDF notes সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।